প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net-এ আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম মেমিফাইয়ের সিক্রেট কি নিয়ে। আজকের যে কিগুলো আপনারা প্রেস করতে হবে তা মনোযোগ সহকারে দেখে নেবেন কোন কোন জায়গায় প্রেস করতে হবে। যারা মেমিফাইয়ের সিক্রেট কিগুলা প্রতিদিন মিলিয়ে থাকেন তারা অবশ্যই বুঝে গেছেন যে কিভাবে মিলাতে হয়। যারা নতুন আছেন তারা আজকের 5K coin এখান থেকে নিতে পারবেন। তার জন্য মাথায় একটি ক্লিক করবেন, এবার ঘাড়ে একটি ক্লিক করবেন, কোমরে একটি ক্লিক করবেন আর পায়ে একটি ক্লিক করবেন। তারপর কিছু সময় অপেক্ষা করবেন। এবার আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, সাথে সাথে আজকের 5K cash হয়ে যাবে। সেক্রেট কিগুলি সকল লেভেলের জন্য কিন্তু একই রকম, তাই একই রকমভাবেই ক্লিক করবেন। প্রতিদিনের মেমিফাইড সেক্রেট কি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।